নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। এক প্রধান ডুরান্ড কাপ থেকে ছিটকে গেছে, আমি মোহনবাগানের কথা বলছি। এবার বাকি রয়েছে কলকাতার দুই ক্লাব, তার মধ্যে এক প্রধান ইস্ট বেঙ্গলের এবার মুখোমুখি হবে তারা ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে। যেই ডায়মন্ড হারবার এখনো পর্যন্ত তেমন কোনো শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে কিন্তু খেলেনি। আমরা যদি দেখি গ্রুপ পর্বে তারা বিএসএফকে হারিয়েছে, মোহামেডানকে হারিয়েছে, জামশেদপুর, বিদেশিহীন জামশেদপুর, বিদেশিহীন বলা ভুল, একজনই বিদেশি ছিল রে তাচিকাওয়া, কিন্তু জামশেদপুর তারা কিন্তু একবারে সেই শক্তিশালী দল যেটা আইএসএল, সেই জামশেদপুর কিন্তু নয়। সেই জামশেদপুরকে হারিয়ে তারা সেমিফাইনালে প্রবেশ করেছে। কিন্তু অন্যদিকে ইস্ট বেঙ্গল, যদি যে কাউকে যদি আপনারা জিজ্ঞেস করেন সকলেই বলবে যে এই ম্যাচে তো ইস্ট বেঙ্গলই ফেভারিট, ইস্ট বেঙ্গলকে আমরা ধরছি তারা ফাইনালে কোয়ালিফাই করবে। কিন্তু সেমিফাইনালের আগে ইস্ট বেঙ্গল কিন্তু যথেষ্ট সচেতন, যথেষ্ট সতর্ক, তারা একেবারেই চায় না যে পচা শামুকে যাতে পা না কাটে। আমি প্রথমে সোমনাথের কাছে যাবো, কারণ এই মুহূর্তে আমরা রয়েছি এনসি ট্রেনিং গ্রাউন্ডের ঠিক বাইরে এবং কালকের ম্যাচের শেষ প্রস্তুতি সেরে নিল ইস্ট বেঙ্গল দল। গতকাল তাদের ছুটি ছিল, কারণ আপনারা জানেন ডার্বি খেলেছে তারা। ডার্বি খেলার পরে যেহেতু মেন্টালি ফ্যাটিক ছিল ফুটবলাররা, সেই কারণে ছুটি দেওয়া হয়েছে একদিন অস্কার ব্রুজো, এবং তারপর আজকে একদিনই অনুশীলন করে কালকে সেমিফাইনাল খেলতে নামবে। আজকে অনুশীলন থেকে যাবতীয় যা যা ইনসাইট এবং কেমন হতে পারে অস্কার ব্রুজনের সম্ভাব্য একাদশ, সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে সোমনাথ, আজকে ট্রেনিংয়ে প্লেয়ারদের মুড দেখে কেমন মনে হলো?
না না, অবশ্যই একটা বড় ম্যাচ জেতার পরে যেরকম মুড হয় ক্যাম্পে, সেরকমই কিন্তু আজকে বেশ রিল্যাক্সড দেখা গেল। বডি ল্যাঙ্গুয়েজ বেশ ভালো দেখা গেল, প্রত্যেকটা প্লেয়ার খুশ মেজাজে আছেন এবং স্পেশালি ডার্বি হিরো দিমিত্রিয়স দিয়ামান্তাকোস যখন প্র্যাকটিস করছিলেন, ফিটনেস প্র্যাকটিস করছে, তখন কিন্তু বেশ হাসি খুশি মেজাজে ছিলেন, সতীর্থদের সাথে ইয়ার্কি মারছিলেন, মজা করছিলেন এবং তারপরে কিন্তু পুরো প্লেয়ার একদম মনোযোগ সহকারে ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিসে ঢুকে গেল। অবশ্যই মুড নিয়ে যদি কথা আলাদা করে বলতে হয় তাহলে আর মনে হয় এটা খুবই বেসিক ব্যাপার যে একটা এরকম বড় ডার্বি জেতার পর কিন্তু প্রত্যেকটা প্লেয়ারেরই মুড একদম টপে থাকে এবং যেখানে ডার্বিটা এত কম্পিটিটিভ হয়েছে, একদমই কিন্তু ইয়ে ডার্বি হয়নি, ওয়ান সাইডেড ডার্বি হয়নি, যথেষ্ট কম্পিটিটিভ ডার্বি হয়েছে। এরকম ম্যাচ জেতার পরে কিন্তু একটা আত্মতুষ্টি চলে আসে টিমের মধ্যে, স্পেশালি যদি টিমটার নাম ইস্টবেঙ্গল হয়, কারণ আমরা ইতিহাস যদি দেখি এরকমই কিন্তু ইস্টবেঙ্গল আই লিগে এরকম প্রচুর কেস আছে যেখানে ডার্বি জিতে কিন্তু পরের ম্যাচই হেরেছে বা ড্র করেছে। আমি একটা পরিসংখ্যান দেখছিলাম, অলমোস্ট 60% ম্যাচ কিন্তু ইস্টবেঙ্গল এরকম ডার্বি জেতার পর নয় ড্র করেছে নয় হেরেছে। তো অবশ্যই এটা একটা চিন্তার বিষয়। প্রেস কনফারেন্সের একটা আমি ছোট্ট উদাহরণ আমি দেব, সেখানেও কিন্তু অস্কার ব্রুজনকে প্রশ্ন করা হয়েছিল যে ডার্বির পরে আমরা জানি যে একটা আত্মতুষ্টিতে ভোগে ইস্টবেঙ্গল, সেই দিক থেকে আপনি কি বলবেন যে কতটা এই সিরিয়াস টিমটা? অস্কার ব্রুজনও কিন্তু সেই কথাই কন্টিনিউ করে বললেন যে আপনি একদম ঠিক বলেছেন, আত্মতুষ্টিতে ভোগা একদম উচিত না, যে শুধু ইস্টবেঙ্গল না, যে কোনো বড় টিম যখন একটা বড় ম্যাচ জেতে তখন কিন্তু এরকম একটা চলে আসে যে আমরা ভালো টিম, আমরা বেটার টিম, আমরা যে কোনো কাউকে হারাতে পারি।
হুম
কিন্তু হ্যাঁ, অস্কার ব্রুজোন কিন্তু এরকম মেন্টালিটি একদমই রাখছে না। আজকে পাশে বিপিন সিংও এসেছিলেন, বিপিন সিংও কিন্তু ঠিক একই কথা বললেন যে যে করেই হোক, যারাই সামনে থাকুক, আমরা ডুরান্ডটা জিততে চাই এবং কালকে তারা নামবে সেমিফাইনালে। অবশ্যই ম্যাচ বাই ম্যাচ, যেটা অস্কার ব্রুজনের খুব ফেভারিট ডায়লগ যে আমরা ম্যাচ বাই ম্যাচ ভাবি, তিনিও কিন্তু ঠিক সেই কথাই বলেছেন, আমরা ম্যাচ বাই ম্যাচ ভাবছি, ফাইনাল নিয়ে এখনও খুব একটা আমরা ভাবছি না। ডায়মন্ড হারবারকেই আমরা অ্যানালিসিস করেছি, তাদের স্ট্রং পয়েন্ট, উইক পয়েন্ট সব কিছু অ্যানালাইজ করছে আমাদের পিছনে যে ভিডিও অ্যানালিসিস টিম আছে, এবং তারাই কিন্তু সেই জিনিসটা দেখেই কিন্তু ইস্টবেঙ্গল আজকে প্র্যাকটিস করেছে।
হুম
এবং প্র্যাকটিস আমি বলবো না যে খুব রিগারাস ট্রেনিং হয়েছে, একটা হালকা অনুশীলনের মধ্যে দিয়ে টিমটা গেছে এবং কালকে তারা নামবে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে।
একদম তাই। অনুশীলনে কি করলো লাল হলুদ ব্রিগেড সেটাও আমরা তুলে ধরবো, কিন্তু তার আগে একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাকে দিয়ে দিই, আর সেটা হচ্ছে হামিদ আহাদাত। আপনারা সকলেই জানেন ডার্বিতে চোট পেয়েই প্রথমার্ধে তিনি উঠে যান। তারপর কোচ বলেছিলেন প্রেস কনফারেন্সে যে খুব একটা সিরিয়াস নয় তার চোট, মাসল স্ট্রেন হয়েছে, হয়তো কয়েকদিনের বিশ্রাম নিতে হবে। আর আজকে কিন্তু ট্রেনিং গ্রাউন্ডে দেখলাম হামিদ আহাদাত প্র্যাকটিসে এলো, তাকে কিন্তু অনুশীলন করতে আমরা দেখলাম না। তাকে দেখলাম প্রথমে যখন টিম মিটিংয়ে তিনি উপস্থিত ছিলেন, কিন্তু তারপর দলের সাথে তিনি আর অনুশীলন করলেন না, তিনি সাইড লাইনে গিয়ে ফিজিওর সাথে তিনি রিহ্যাবে ব্যস্ত ছিলেন। এবং সেখান থেকে একটা জিনিস স্পষ্ট যে কালকে স্কোয়াডে কিন্তু থাকছে না হামিদ আহাদাত। কালকে হামিদ আহাদাতকে ছাড়াই কিন্তু 18 জনের দল ঘোষণা করতে হবে অস্কার ব্রুজোকে। এবার আরেকজন বিদেশকে নিয়েও কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটা হচ্ছে অবশ্যই মোহাম্মদ রাশিদ, ইস্টবেঙ্গলের মাঝমাঠে ইতিমধ্যে যিনি প্রাণভোমরা হয়ে উঠেছেন, ডার্বিতেও তাকে ছাড়াই দল নামাতে হয়েছে অস্কার ব্রুজো, কিন্তু সেমিফাইনালেও কিন্তু তাকে পাওয়ার সম্ভাবনা খুব ক্ষীণ। কারণ এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি যে সেটা আজ রাতে তো তিনি আসছেন না, আর কাল সকালে হয়তো কলকাতায় তিনি পা রাখতে পারেন, এমনটাই জানা যাচ্ছে। কনফার্মেশন নেই, কিন্তু এমনটা জানা যাচ্ছে যে কাল সকালে তিনি পা রাখতে পারেন। তারপর হয়তো তার কাছেই তাকেই হয়তো তার হাতেই হয়তো দায়িত্ব দিতে পারে অস্কার ব্রুজো। তিনি হয়তো নিজেই সিদ্ধান্ত নিতে পারেন যে তিনি খেলার জন্য তৈরি কি তৈরি না, তার উপরে তো ঠিক করে তারপর হয়তো অস্কার ব্রুজো দল সাজাবেন। কিন্তু সোমনাথ, হামিদ এবং রাশিদকে বাদ দিয়ে যদি আমি ইস্টবেঙ্গলের সম্ভাব্য একাদশটা ধরি, তাহলে তোমার মতে সেটা ঠিক কেমন হতে পারে কালকের ম্যাচে?
হ্যাঁ, একদমই সম্ভব একাদশ ডায়মন্ড হারবারের মতো টিম যারা তিনটে ম্যাচ জিতেছে অবভিয়াসলি, কিন্তু তিনটে একটু উইকার সাইডের অপোনেন্ট ছিল। মোহামেডানের একদম ইয়াং টিম, জামশেদপুরের পুরো all Indian side plus Rei Tachikawa, BSF এর মতো একটা উইক টিম।
হুম
কিন্তু যখনই ডায়মন্ড হারবারে একটা কঠিন প্রতিপক্ষ পড়েছে, মোহনবাগান যেখানে পড়েছে, ওই মোটামুটি আনফিট মোহনবাগানই কিন্তু ডায়মন্ড হারবারকে বলতে গেলে পুরো নাচিয়ে দিয়েছিল।
হুম
স্পেশালি যদি মিডফিল্ডার কথা বলি, যেভাবে পল, যেভাবে লালিয়ান সাঙ্গা তাদের কোয়ালিটির সাথে পারছিলেন না, Liston Colaco, Apuia, Thapa, sorry Apuia my bad, Apuia সেই ম্যাচে সাসপেন্ডেড ছিলেন, কিন্তু হ্যাঁ থাপা, দীপক টাংরি বা আমি লিস্টন কোলাসোর যদি কথা বলি, সাহালের কথা বলি, তারা যেভাবে কোয়ালিটি দিয়ে নাচিয়ে দিয়েছিলেন তাদের মিডফিল্ডকে, আমার মনে হয় যে সেখানে একটা বড় অপোনেন্ট ফেস করলে অবশ্যই প্রবলেমে পড়বে।
হুম
আর আমরা এটা বারবার দেখেছি যে ডায়মন্ড হারবারকে যখন প্রেস করা হয় তখন কিন্তু তারা একদম এটা বলাই যায় যে তাসের ঘরের মতো একদম বিখরে যায়। এবং কালকেও আমার মনে হয় অস্কার ব্রুজোন ঠিক সেরকমই স্ট্র্যাটেজি নেবেন, কারণ একটা উল্লেখযোগ্য বিষয় আছে যে ইস্টবেঙ্গল কিন্তু যেই টিমটা আছে, ফার্স্ট ইলেভেনের যে টিমটা আছে, তাদের মধ্যে 6টি প্লেয়ারে কিন্তু ইয়েলো কার্ড আছে এবং ইয়েলো কার্ডটা যদি তারা সেমিফাইনালে খায়, কালকে খায় সেম প্লেয়ার, তাহলে কিন্তু তারা ফাইনালের জন্য থাকবে না, তারা অনিশ্চিত হয়ে যাবে ফাইনালের জন্য। এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, যেখানে যদি প্লেয়ারগুলোর নাম বলি তাহলে অবশ্যই দুটো সাইড ব্যাক লাল চুংনুঙ্গা এবং মোহাম্মদ রাকিব, তিনটে ইম্পর্টেন্ট বিদেশি সাউল ক্রেসপো, মিগুয়েল ফেরেরা এবং দিমিত্রিয়স দিয়ামান্তাকোস, এবং সৌভিক চক্রবর্তীরও কিন্তু একটা ইয়েলো কার্ড আছে। তো এই ছটা প্লেয়ার নিয়ে এক্সট্রা কশিয়াস থাকতে হবে অস্কার ব্রুজনকে এবং টিমটা সেভাবে সাজাতে হবে। কিন্তু অস্কার ব্রুজনকে আমরা যেভাবে চিনি, তিনি কিন্তু খুবই ফিয়ারলেস টাইপের একজন কোচ এবং যথারীতি যা মনে হয় প্র্যাকটিস দেখে যা মনে হয় আজকে তারা বেশি সিচুয়েশন প্র্যাকটিস করেনি, আলাদা করে যে প্লেয়ার খেলিয়ে দিলাম এই পজিশনে, অন্য প্লেয়ার এখানে পুট করলাম, এরকম কিছু করেনি। একটা হালকা অনুশীলন রেখেছে, তারপরে কিন্তু পুরো টিম উঠে প্র্যাকটিস ছেড়ে চলে গেছে। যা মনে হচ্ছে ফার্স্ট হাফে ইস্ট বেঙ্গল কিন্তু পুরো ফুল থ্রটেল যেতে পারে উইনের জন্য, ফার্স্ট হাফে গেমটা কিল করার চেষ্টা করতে পারে। সেই দিকে যদি কথা বলি তাহলে অবশ্যই টিমে মনে হয় না বেশি খুব একটা চেঞ্জেস হবে, যেরকম ডার্বিতে খেলিয়েছিলেন অস্কার ব্রুজোন সেরকমই টিম হতে পারে। হামিদ আজাদের বদলে অবশ্যই দিমিত্রিয়স দিয়ামান্তাকোস স্টার্ট করে, কিন্তু তাছাড়া খুব একটা চেঞ্জ হবে না। হতে পারে যে ফার্স্ট হাফের পরে গেমটা যদি 2-3 গোলের লিড নিয়ে নিতে পারে ইস্টবেঙ্গল, তখন হয়তো ইস্টবেঙ্গল অনেকগুলো চেঞ্জেস করে কিছুটা ব্যাকফুটে কিছুটা ডিফেন্সিভ যেতে পারে, যাতে আর কার্ড জনিত সমস্যা না হয়। কিন্তু হ্যাঁ, এটা একটা অবশ্যই চিন্তার বিষয় কার্ডের সাসপেনশনের ব্যাপারটা, কারণ ফাইনালে যদি কোনো কঠিন প্রতিপক্ষ আসে তাহলে কিন্তু এই প্লেয়ারগুলোকে লাগবেই, যাদের কথা বললাম এদেরকে কিন্তু লাগবেই। সেভাবেই নিশ্চয়ই অস্কার ব্রুজোন ছক কষবে। তিনি খুব ইন্টেলিজেন্ট কোচ, আমরা সবাই জানি আগের সিজনে যেরকম প্লেয়ার অ্যাভেলেবেল ছিলেন না, কিভাবে হাতে গোনা কয়েকটা প্লেয়ার নিয়ে তিনি ফাইট করেছিলেন এই টিমটাকে নিয়ে। আমার মনে হয় যে অস্কার সেই দিকে বেশি খুব একটা ভাববেন না এই সাসপেনশন নিয়ে, এটা তিনি প্রেস কনফারেন্সও বলেছে, ওই সব নিয়ে আমি বেশি ভাবছি না, আমি খেলাটাই মেন প্রায়োরিটি দিচ্ছি, তো এটাই বলার।
এক্স্যাক্টলি তাই, যেটা সোমনাথ বললো যে কার্ড সমস্যা, এটা কিন্তু একটা চিন্তাদায়ক বিষয় হবে অবশ্যই ইস্ট বেঙ্গলের জন্য। ছজন ফুটবলার কিন্তু তাদের ইয়েলো কার্ড রয়েছে, আরেকটা ইয়েলো কার্ড দেখা মানে ফাইনাল মিস করতে হতে পারে যদি ফাইনালে কোয়ালিফাই করে ইস্ট বেঙ্গল। তো সেই ক্ষেত্রে আমরা হয়তো যেই ফুটবলাররা কার্ড সমস্যা রয়েছে তারা হয়তো একটু তাদেরকে আমরা রিজার্ভ দেখবো মাঠের মধ্যে, সেই ফিয়ারলেস অ্যাপ্রোচটা হয়তো তাদের থেকে দেখবো না, তাদের সাইকোলজিক্যালি একটা হয়তো একটা রিজার্ভ ব্যাপার থাকবে তাদের মধ্যে। তো সেটাও একটা ইন্টারেস্টিং বিষয় হবে ম্যাচের মধ্যে দেখার। অস্কার ব্রুজো কি সেটা নিয়ে প্রথম একাদশে কোনো বদল আনবে সেরকম ইন্ডিকেশন এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না, কারণ আজকে ট্রেনিংটা যেটা আপনাদেরকে বললাম খুবই হালকা কিন্তু অনুশীলন করেছে ইস্ট বেঙ্গল, কারণ যেহেতু সদ্য তারা ডার্বি খেলে উঠেছে, সুতরাং ফুটবলারকে অনুশীলনে খুব একটা গা ঘামাতে চাইছেন না অস্কার ব্রুজো, সেই কারণে হালকা অনুশীলন করেছে, এমনকি ম্যাচ সিচুয়েশনও কিন্তু প্র্যাকটিস করেনি। সুতরাং ডার্বিতে যেই প্রস্তুতিতে নেমেছে সেই একই প্রস্তুতিতেই কিন্তু কন্টিনিউ করতে চান অস্কার ব্রুজো। আজকে হালকা ট্রেনিং করেছেন, প্রথমে ওয়ার্ম আপ, তারপর বল পায়ে অনুশীলন এবং তারপর কিন্তু নিজেদের মধ্যে একটু পেনাল্টি প্র্যাকটিস করে নিয়েছে। আপনারা সকলেই জানেন নকআউট ম্যাচ, আর অবশ্যই বাড়তি সতর্কতা দেখা যাচ্ছে ইস্ট বেঙ্গল ব্রিগেডে, তারা কিন্তু ইতিমধ্যে পেনাল্টি প্র্যাকটিস করে রেখে দিচ্ছেন যে ম্যাচ যদি পেনাল্টিতে গড়ায় বা কোনো যদি পেনাল্টি স্ট্রাইক পায় তাহলে যেন ইস্ট বেঙ্গল সেটা যেন সেই অ্যাডভান্টেজটা নিতে পারে ভালো মতো, সেটার জন্য এখন থেকে তারা প্রস্তুত। আর কিন্তু সেরকম কোনো রকম অনুশীলন করতে দেখা গেল না আজকে ইস্ট বেঙ্গলকে, ঘন্টাখানেক অনুশীলন করলেন আর সব শেষে ফুটবলাররা নিজেদের মতো নিজেদের মধ্যে পাসিং প্র্যাকটিস করলেন, কেউ কেউ এয়ার বল প্র্যাকটিস করলেন, তার বেশি কিন্তু কেউ করলেন না। অস্কার ব্রুজো চাইছেন ফুটবলাররা যাতে ফ্রেশ হয়ে কালকের ম্যাচে নামতে পারে। এরপর আমরা এবার অপোনেন্ট দলকে নিয়ে একটু কথা বলে নেবো, ডায়মন্ড হারবার।
একদম
আমরা দেখেছি জামশেদপুর ম্যাচে তারা ডিফেন্সে একটা বদল করেছিল, সাইরুয়াত কিমা মেলরয় আসিসের উপর আস্থা ছিল কিবু ভিকুনার, কিন্তু যেহেতু সেভাবে পারফর্ম করতে পারেননি তিনি গ্রুপ স্টেজে, আমরা দেখেছি যে ডিফেন্সে মেলরয় আসিসের জায়গায় আবার সাইরুয়াত কিমাকে ফেরত এনেছেন। এই সাইরুয়াত কিমা হচ্ছে মিজোরামের ডিফেন্ডার, তার যে ফিজিক্যাল প্রেজেন্স সেটা কিন্তু বেশ ভালো, বেশ লম্বা মানের ডিফেন্ডার তিনি। আর আমরা দেখছি দুটো গোলই কিন্তু তিনি করেছেন জামশেদপুরের বিরুদ্ধে, তার সেই হাইটটাকে কিন্তু কাজে লাগিয়েছে।
একদম
যদিও প্রথম গোলটা যদিও জবিয়াসনের থ্রো থেকে হয়েছিল, সেখানে জাস্ট তিনি টাচ করেছিলেন, আবার তার যে ফিজিক্যাল প্রেজেন্স অপোনেন্ট বক্সের মধ্যে সেটাও কিন্তু একটা থ্রেট বলা যায়। সাইরোদকে মানে আমরা কথা বললাম, কিন্তু ডায়মন্ড হারবারের জন্য যেটা সব থেকে বড় ধাক্কা সেটা হচ্ছে তারা কিন্তু সবকটা ফরেনারকে পাচ্ছে না।
একদমই
যে তিন ফরেনার রয়েছে তাদের মধ্যে ক্লেটন সিলভেরাকে পাচ্ছে না, ক্লেটন সিলভেরার চোট রয়েছে, সুতরাং দুই বিদেশি নিয়েই ছক কষছে কিন্তু কিবু ভিকুনার দল। আমি ডায়মন্ড হারবার সম্ভাব্য একাদশটা নিয়ে বেশি তোমাকে আমি আলোচনা করতে চাই না, বাট এটা বলতে চাই যে কেমন হতে পারে জামশেদপুর, মানে কেমনভাবে ফাইট করতে পারে তারা ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে, কি মনে হয়? যুবভারতীর একটা কিন্তু ওয়াইড মাঠের ডাইমেনশনটাও কিন্তু একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায় অনেক সময় অপোনেন্ট টিমের জন্য, যেখানে ইস্ট বেঙ্গল মোহনবাগান নিয়মিত তারা খেলে কিন্তু অপোনেন্ট টিম সেভাবে খেলার সুযোগ পায় না।
একদমই
তোমার মতামত?
একদমই ডায়মন্ড হারবার কিন্তু চাইবে ম্যাচটা যাতে যতটা পারা যায় পেনাল্টি বা টাই ব্রেকারের দিকে নিয়ে যেতে। অবশ্যই তাদের ফায়ার পাওয়ার আছে, গোল করার ক্ষমতা কিন্তু তাদের আছে, কিন্তু ডিফেন্স এখনও বেশ নড়বড়ে। রুয়াতকিমা আছে, মেলরয় এসিসি আছে, কিন্তু ডিফেন্সের অর্গানাইজেশন যে কটা ম্যাচ দেখে বোঝা গেল এখনও কিন্তু ভালো নয়। এবং ডায়মন্ড হারবার সব থেকে মেন প্রবলেম হচ্ছে তাদের ইনএক্সপিরিয়েন্সড মিডফিল্ড। ইনএক্সপিরিয়েন্সড আমি বলবো না, কিন্তু একটু কোয়ালিটিতে কোথাও না কোথাও ল্যাক করে। মোহনবাগান ইস্টবেঙ্গলের যেরকম কোয়ালিটি মিডফিল্ড আছে সেরকম তাদের নেই। এবং যেই আপনারা অবশ্যই হাইলাইটসে দেখেছেন, যে ম্যাচেও দেখেছেন যে যেভাবে তারা ট্রানজিশন করে মিডফিল্ড দিয়ে, খুব একটা কিন্তু ফাস্ট হয় না এবং খুবই
আসলে তাদের যে দুই বিদেশিকে সই করেছে নাইজেরিয়ান ব্রাইট এবং আরেকজন যে সানডে, তারা এখনো এসে পৌঁছায়নি, তারা এলে হয়তো দলটা অন্যরকম হতো।
একদমই একদমই একদমই। এবং সেটার জন্য একটুখানি ব্যাকফুটে তো অবশ্যই শুরু করবে। কোয়ালিটির দিক থেকে অবশ্যই যেমনটা কিবু ভিকুনাও বলেছেন প্রেস কনফারেন্সে যে মিগুয়েল অসাধারণ প্লেয়ার একজন, এবং স্পেশালি তিনি একটা প্লেয়ারের কথা বলেছেন নাওরেম মহেশ সিং, যে একটা ইন্ডিয়ান প্লেয়ার এতটা ট্যালেন্টেড বা এতটা কোয়ালিটি কী করে থাকতে পারে, তিনি কিন্তু বাড়তি প্রশংসা করেছেন নাওরেম মহেশ সিংয়ের, ইস্ট বেঙ্গলের ক্যাপ্টেন এবার।
তাদের নিয়ে একটা থ্রেট অবশ্যই, তাদের নিয়ে হোমওয়ার্কও করবে কিবি ভিকুনা। কিন্তু যদি সম্ভাব্য একাদশটা বলা যায় ডায়মন্ড হারবার, তাহলে অবশ্যই গোলে স্টার্ট করতে পারে মির্শাদ মিকু, এক্সপিরিয়েন্সড গোলকিপার, জামশেদপুরের এগেনস্টেও তিনি খেলেছেন। প্লাস ডিফেন্সে যেটা রাহুল দা বললো, মিখেল কোর্তাজারের সাথে স্টার্ট করতে পারে রুয়াত কিমা। এবং দুটো যদি সাইড ব্যাকের কথা বলি তাহলে অবশ্যই রবিলাল মান্ডি কিন্তু আগের দিন স্টার্ট করেছিলেন, হতে পারে এই ম্যাচেও তিনি স্টার্ট করবেন এবং সাথে আজিতও কিন্তু স্টার্ট করবেন। গোকুলাম কেরালার সম্ভব, আমি যদি ভুল না হয় গোকুলাম কেরালাতে এই প্লেয়ার ছিলেন সাইড ব্যাক আজিত।
না, একদম ঠিক।
তারপরে কিন্তু মিডফিল্ডে অবশ্যই আমরা পলকে দেখতে পেয়েছি, আমরা লালিয়ান সাঙ্গাকে দেখতে পেয়েছি। তাছাড়া কিন্তু ডিফেন্সে একটুখানি কোয়ালিটি কম। বাকি যদি প্লেয়ারের কথা বলি, আঙ্গুসানা আছেন, আঙ্গুসানাকে দ্বিতীয়ার্ধে ব্যবহার করতে পারেন, কিন্তু আমার মনে হয় না খুব একটা চেঞ্জ হবে জামশেদপুর লাইন আপের থেকে। অবশ্যই উইংয়ে যদি কথা বলি, জবি জাস্টিন তাদের ক্যাপ্টেন স্টার্ট করতে পারে এবং একটা প্লেয়ার যা সত্যি আমাদের নজর কেড়েছে এই যুবভারতী হোয়াইট পিচে, গিরিক খোসলা। গিরিক খোসলা কিন্তু অসাধারণ খেলছিলেন প্রত্যেকটা ম্যাচে, মোহনবাগান ম্যাচেও তিনি ট্রাই করছিলেন অ্যাটলিস্ট উইংয়ে দিয়ে ওঠার, পারেননি সেটা অন্য বিষয়, কারণ কোয়ালিটি সাইড ব্যাকস আছে মোহনবাগানের। কিন্তু গিরিক খোসলা নজর কেড়েছিলেন এবং যথেষ্ট ইজি লাগছিল তাকে খেলা, তার খেলাটা দেখে যুবভারতীতে মানিয়ে নিতে পারছিলেন। এবং অবশ্যই স্ট্রাইকারে স্টার্ট করতে পারে লুকা মাচেন এবং ক্লেটনের যে জায়গাটা ছিল একটা নাম্বার 10-এর জায়গা নিচ থেকে অপারেট করার, সেখানে কিন্তু স্টার্ট করতে পারে হোলিচরণ নার্জারি, কারণ আগের ম্যাচেও তিনি স্টার্ট করেছিলেন এবং এটাই হতে পারে ডায়মন্ড হারবারের সম্ভাব্য একাদশ। টাফ হবে ডায়মন্ড হারবারের জন্য অবশ্যই, কারণ একটা টিম যখন ডার্বি জিতে এসছে, একটা টিম ইস্টবেঙ্গলের মতো একটা টিম, সেখানে কিন্তু কোয়ালিটিতে বোথ ফরেনার অ্যান্ড ডোমেস্টিক দুটোর কোয়ালিটিতে কিন্তু অনেকটা তফাৎ। এখন দেখা যাক ডায়মন্ড হারবার কীভাবে আটকায়। লো ব্লক খেলে খুব একটা লাভ নেই যুবভারতীতে, কারণ আমরা জানি মাঠটা প্রচণ্ড বড় এবং সেখানে কিন্তু স্পেসেসও প্রচুর ক্রিয়েট হয় এবং ইস্টবেঙ্গল আজ যেভাবে এবার খেলছে সেখানে কিন্তু খুব একটা হাফ চান্সেস, আমরা একটা ছিল প্রবলেম ছিল ইস্টবেঙ্গল যে গোল কনভার্সনটা হচ্ছিল না, কিন্তু ডার্বিতে যে কটা চান্স পেয়েছে তারা কিন্তু কনভার্ট করেছে ইস্টবেঙ্গল এবং ম্যাচটাকেও তারা বাড়ি নিয়ে গেছিলো।
এক্স্যাক্টলি,
কিন্তু হ্যাঁ, ডায়মন্ড হারবার চেষ্টা করবে অবভিয়াসলি, এটা একটা হিস্টোরিক ব্যাপার হবে যদি তারা ফাইনালে যেতে পারে, তাদের ক্লাবের জন্য প্রথমবার তারা ডুরান্ড কাপ খেলছে, প্রথমবারই যদি তারা ফাইনালে যেতে পারে এটা অবশ্যই দারুণ ব্যাপার হবে। কিন্তু ইস্টবেঙ্গল ডেসপারেট, কারণ বিগত কিছু সিজন ধরে কিন্তু সাকসেস সেভাবে আসেনি। ডুরান্ড কাপ লাস্ট অনেক বছর আগে কিন্তু তারা জিতেছে, আমি যদি ভুল না হই 16 বছর আগে এরকম সামথিং একটা ফিগার। তো অবশ্যই তারা কিন্তু জিততে চাইবে এই ডুরান্ড কাপ এবং কালকে অবশ্যই একটা হাই ভোল্টেজ ম্যাচ আমরা দেখতে চলেছি যুবভারতীতে।
একদমই তাই। সো that's it, আমরা আপনাদেরকে যাবতীয় ইনসাইট দিলাম আজকে ইস্ট বেঙ্গলের অনুশীলন থেকে, ইস্ট বেঙ্গলের সম্ভাব্য একাদশ কেমন হতে পারে, ডায়মন্ড হারবারের সম্ভাব্য একাদশ কেমন হতে পারে, কোন কোন ফুটবলারদের উপর চোখ রাখবেন, সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করলাম। এখানেই শেষ করছি আমাদের ভিডিও। আপনাদের কি মতামত, আপনাদের কি প্রেডিকশন কালকের ম্যাচ নিয়ে, কে ফাইনালে জায়গা সুরক্ষিত করে নেবে, আপনাদের কি মনে হয়? একদমই জানাতে বলবেন না কমেন্ট সেকশন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।